আসসালামু আলাইকুম সবাইকে। বাংলাদেশ একটি নদীমাতৃক দেশ। একটা সময় ছিল যখন এত রাস্তাঘাট, ব্রিজ, কালভার্ট ছিল না। বাংলাদেশের বেশিরভাগ মানুষ এই নৌকায় খেয়া পারাপারের উপরে নির্ভরশীল ছিল। কিন্তু যুগের পরিক্রমায় এখন বেশিরভাগ নদ নদীতে ব্রিজ হয়ে গেছে, তাই সচরাচর এই খেয়া পারাপার দেখা যায় না। আমার মনে পড়ে আমার ছোটবেলায় আমিও স্কুলে যাওয়ার সময় একটা জায়গায় ব্রিজ ছিল না, সেখানে এই বাচ্চাদের মতো নৌকা চালায়া মাঝে মধ্যে খেয়া পার হইতাম। তো সে সময়গুলো মনে পড়লে এখনও নিজের কাছে খুব আবেগ আপ্লুত লাগে। আজকে এইখানে এই নদীতে নৌকা পারাপার হতে দেখে সেই সময়ের কথাগুলো মনে পড়ে গেল, যখন আমরা এইভাবে পারাপার হইতাম। মনটাকে আবেগ আপ্লুত করে দিল আজকের এই ভিডিওটা।